জিনেরা আগে আকাশের উপরে ওঠে ফেরেস তারা কি বলে চুরি করে শুনে আসতো হঠাৎ জিনের আর উপরে যেতে পারে না উপরে আগুনের পাথর মারা হয় ঘটনা কি সব জিনেরা বৈঠক বসল ঘটনা কি আগে কত তথ্য আগে জেনে যেতাম জেনে গণকদেরকে বলতাম গণকরা আমাদেরকে ধন্যবাদ জানাইতো তো এখন তো আসমানের সিকিউরিটি এত বেড়ে গেলে কেন কারণ কি ওই যে শেষ নবী আসার কথা যে মনে হয় চলে আসছে দেখো তো কোথায় আসছে উনি খুঁজতে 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 একদল ওই দিন ফজরের সময় আল্লাহর হাবিব সাহা ইসলাম রক্তাক্ত হয়ে ফজরের সালাত যখন পড়তেছেন ওই কোরআন তেলাওয়াত শুনে তারা এলাকায় যে বললো যে ইন্না সামিয়া কোরআন আজাব আজিব কোরআন শুনে আসছি ইহাদি ইলা রুশদি এই কোরআন মানুষকে হেদায়েতের পথে নিয়ে যায় ফা আমান নাবি আমরা ইমানে নিয়ে ফেললাম সুহান আল্লাহ পড়ে সব শেষে আল্লাহর হাবিব সাহা ইসলাম ওয়াস আল হুমা ইউবকিক জিব্রাইল যাও জিজ্ঞেস করো তো আমার বন্ধু এত কাঁদে কেন কি চায় আল্লাহর হাবিব সাহা ইসলাম বলবেন আল্লাহ আমার উম্মতকে বাঁচা আল্লাহ তালা জিবরাইল মারফত বলবেন যে হাব ইলা মোহাম্মদ সাহা যাও মোহাম্মদের কাছে যাও ওয়াকুল্লাহু তাকে বলো দুনিয়াতে যেমনি কখনো কষ্ট পেতে দেই নাই বারবার তাকে হ্যাপি করেছি খুশি করেছি আজকের এই কঠিন দিনেও আমার হাবিবকে আমি কষ্ট দিব না তার উন্মতের ব্যাপারেও তাকে আমি খুশি করে দেবো